কাজ হয়ে গেছে।
তাশরিফের জায়গায় ফারাবিকে দেখে চমকে ওঠে আভা। সঙ্গে সঙ্গে জড়িয়ে রাখা হাত দুটো ছেড়ে দূরে সরে দাঁড়ায়। অবাক হয়ে বলল।
আপনি?
ফারাবি স্বাভাবিক কণ্ঠে বলল।
ছাড়লে কেন? আরও কিছুক্ষণ আমাকে জড়িয়ে ধরে থাকতে।
পিছু ফিরে দাঁড়িয়ে থাকা আভা বুঝতেই পারেনি যে এটা তাশরিফ নয়, ফারাবি। আভা অনেকটাই রেগে বলল।
তাশরিফ ভাই কোথায়?
অন্য মেয়ের সাথে রোমান্স করেছে তোমার তাশরিফ, তাই।
কি?
হ্যাঁ আবা, ডক্টর তাশরিফ চৌধুরীকে তুমি চেনো না। সে মোটেও ভালো ছেলে নয়। ড্রেসের মতো সে মেয়েও চেঞ্জ করে। তুমি হয়তো জানোই না যে হসপিটালেও তাশরিফ অনেক নার্সের সাথে ফষ্টি নষ্টি করে।
সজোরে থাপ্পড় পড়ে ফারাবির গালে। আভা চিৎকার করে বলল।
নেক্সট টাইম ডক্টর তাশরিফ চৌধুরী সম্পর্কে আর একটা বাজে কথা বললে আমি আপনাকে ছাড়বো না মিস্টার ফারাবি রাজ।
ফারাবি গালে হাত রেখে বলল।
তুমি আমাকে বিশ্বাস করলে না তো আভা, চলো আমার সাথে, নিজের চোখে দেখবে চলো।
কি দেখবো আমি? কি দেখবো
আভা চিৎকার করে কথাটা বলতেই ফারাবি তাচ্ছিল্যের হাসি হেসে বলল।
তোমার ডাক্তার সাহেবের আসল চেহারা দেখবে চলো। তার বেস্ট ফ্রেন্ড রাহার সাথে সে এখন এক বিছানায় শুয়ে কিভাবে নোংরা সময় কাটাচ্ছে দেখবে না চলো।
ফারাবি আবার হাত টানতে টানতে নিয়ে গেল ভেতরে। সবার অগোচরে একটা রুমের দরজা ধাক্কা দিতেই আভা চমকে উঠল। মুখ তার বোবা বনে গেল। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে তার। রাহার উপর তাশরিফ। রাহা তাশরিফের পিঠে খামচে ধরে আছে। আনমনে সে বলল।
ডক্টর সাহেব?
আভা নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। তার দৃষ্টি স্থির। ফারাবি আভার অগোচরে বাঁকা হেসে আভার দিকে তাকিয়ে বলল।
ভুল মানুষকে বিশ্বাস করলে এভাবে ঠকতে হয়।
আভা এক মুহূর্ত অপেক্ষা করল না, এগিয়ে যায় তাশরিফের দিকে। তাশরিফকে সরিয়ে আনে রাহার থেকে। রাহা চমকে যাওয়ার ভান করে বলল।
আভা, তুমি এখানে?
আভা যতটা রাগ নিয়ে কথা বলা সম্ভব ততটা রেগে বলল।
লজ্জা করলো না তোমার একবারও এইভাবে নিজের বন্ধুর সাথে বিশ্বাস নিয়ে খেলতে?
মানে কি যা তা বলছো আভা? তাশরিফ তো আমাকে ডেকে আনলো এই রুমে, নয়তো কি আমি পার্টি ছেড়ে এই রুমে আসি সবার আড়ালে? আর আশা করি যা দেখেছো তা ফরসলি কিছুই নয়।
আভা তাকালো এক পলক তাশরিফের দিকে। তাশরিফের শার্ট পরাতে পরাতে বলল।
এত নেশার ঘোরে আর যাই হোক তাশরিফ ভাই আপনাকে ডেকে পাঠাতে পারে না।
নেশা করেছে বলেই তাশরিফ আমাকে কাছে টেনেছে। আমি এখন এই মুখ কাকে দেখাবো, কাকে?
কথাগুলো বলেই রাহা ন্যাকা কান্না জুড়ে দিলেন। আভা যথাসম্ভব নিজেকে শান্ত রেখে তাকালো ফারাবির দিকে। গলা শুকিয়ে গেছে আভার। কিভাবে পারে মানুষটা এমন করতে? আভা বলল।
মিস্টার ফারাবি রাজ, ষড়যন্ত্র বড্ড কাঁচা হাতে করলেন, আর একটু সতর্ক হয়ে করার দরকার ছিল।
ফারাবি বাঁকা হেসে বলল।
শুধু তুমিই জেনেছো সত্যিটা কি। সকাল হতে দাও, তারপর বুঝবে কোনটা কাঁচা হাতের খেলা আর কোনটা পাকা হাতের খেলা।
মানে?
ফারাবি তাকালো রাহার দিকে, রাহাও তাকিয়ে আছে ফারাবির দিকে। হুট করে দুজন খুব বিশ্রীভাবে হেসে উঠল।
কি হয়েছে আভা? তাশরিফের এই অবস্থা কেন?
সদর দরজা দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করতেই রাফসান চৌধুরী কথাটা আভাকে বলল। আভা মাথা নিচু করে বলল।
মামা, আমি তাশরিফ ভাইকে আগে রুমে শুইয়ে দিয়ে আসি, পরে সব বলছি।
রাফসান চৌধুরী চারিদিকে উকি ঝুঁকি দিয়ে বলল।
জলদি নিয়ে যা, তোর মামি দেখলে তোকে আবার এ নিয়ে কথা শোনাবে, অথচ দেখা যাবে তোর কোনো দোষ নেই।
আভা তাকালো মামার দিকে, বলল।
মামা কটা অবধি জেগে থাকবে?
কেন, কি হয়েছে? তুই যা, আমি সজাগ আছি। আমি জানি তুই হয়তো কিছু বলতে চাস আমায়।
আচ্ছা ঠিক আছে, আমি তবে যাই, ওনাকে ঠিক করি।
কথা বলে আভার উপরতলায় চলে গেল তাশরিফকে নিয়ে। কোন রকমে হাঁটতে তাশরিফ। রাফসান চৌধুরী অবাক হয়ে ছেলেকে এহেন অবস্থা দেখে, কারণ তাশরিফ কখনোই ড্রিঙ্কস করে না। তিনি দীর্ঘশ্বাস ছেড়ে সোফায় বসে পড়ল।
ভাগ্যিস নীরা জেগে নেই। কি? কিন্তু তাশরিফ তো এইসব খায় না আভা। রাহা, এখন ওই রাহা নামের মেয়েটা কোথায়? সে তো এখনো ফিরেনি।
আমি নিজেও জানি মামা, তাশরিফ ভাই এইসব খায় না। সম্পূর্ণটা ওরা দুজন আগে থেকে প্ল্যানিং করে রেখেছিল।
ওই মেয়ে আজ আসুক, আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব আমার ঘর থেকে। আমার ছেলের সর্বনাশ করতে ওই মেয়ের বুক কাঁপেনি।
তাশরিফ ভাই এখন ঘুমোচ্ছে, সকালে ঘুম ভাঙলে সম্পূর্ণটা জানতে পারবো। কিন্তু ওই রাহা এখনো ফিরছে না কেন? কি চাইছে মেয়েটা? আবার কোনো ঝামেলা পাকাবে না তো?
রাফসান চৌধুরী কিছু একটা ভেবে বলল।
ও শিট আভা, আমি শিওর আগামীকাল প্রেসের মানুষজন আমাদের বাড়িতে এসে ভিড় করবে।
কথাটা বলেই রাফসান চৌধুরী কপালে হাত রাখে। চিন্তার ছাপ মুখমণ্ডলে স্পষ্ট। আবার নখ কামড়াতে কামড়াতে ভাবছে কিছু একটা। তারপর বলল।
মামা কোনোভাবে রাহা আর ফারাবি প্রেসকে আজ রাতেই কনফার্ম করে দেবে না তো?
হ্যাঁ, ওইটাই ভাবছি। এখন তো রীতিমতো তাশরিফের মান সম্মান যাওয়ার পথে, সাথে আমারও।
আভা তৎক্ষণাৎ কিছু একটা ভেবে মুচকি একটা হাসি দিল। রাফসান চৌধুরীর চোখ এড়ায়নি সেই হাসি। তিনি বলল।
তুই হাসলি কেন আভা?
মামা সকালটা হতে দাও, যেই ফাঁদ ওরা পেতেছে সেই ফাঁদে এরা নিজেরাই তলিয়ে যাবে। ইট মারলে তো পাটকেল প্রয়োগ করতেই হয়।
রাতের আধারে ছেয়ে আছে আকাশ, চারিদিকে নির্জনতা। আভা ধীর পায়ে ক্লাবে ঢুকে খুঁজছে সেই কাঙ্ক্ষিত জিনিসটা।
টর্চ লাগিয়ে যে খুঁজছে, বাইরে দাঁড়িয়ে আছে টপ বিজনেসম্যান রাফসান চৌধুরী। আবার এই রাতে একা তিনি এখানে কোনোভাবেই আসতে দেয়নি। তখনই আভার চোখ যায় ওই কাঙ্ক্ষিত জিনিসটাতে। চোখ ঝলমল করে উঠতে তার মনে মনে বলল,
ফাইনালি পেয়ে গেছি। আমি বেঁচে থাকতে ডক্টর তাশরিফ চৌধুরী এবং রাফসান চৌধুরীর মান সম্মান নিয়ে খেলতে আমি কাউকেই দিব না, কাউকে না।
তাশরিফ চোখ দুটো ধীরে ধীরে খুলে চারিদিকে এক পলক তাকায়। ঝাপসা দেখছে সে। চোখ ডলতে তাকালো চারদিকে। উঠে বসে বিছানায়। মাথাটা ভীষণ ব্যথা করছে তার। কপালে হাত রেখে মনে করার চেষ্টা করছে তার সাথে কি হয়েছে। কিছু একটা ভেবে চিৎকার করে বলল,
আভা, আভা, এই আভা।
ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আভা। চুলগুলো ভেজা তার। এত ক্লান্ত লাগছিল তার যে গোসল না দিয়ে থাকতে পারল না। হুট করে তাশরিফের এমন চিৎকার শুনে চমকে উঠে সে। আভা তড়িঘড়ি করে বলল,
কি হয়েছে তাশরিফ ভাই, এমন করছেন কেন? বাবা, বাজে স্বপ্ন দেখেছেন?
আমরা না পার্টিতে ছিলাম, আমি এইখানে এলাম কখন?
আভা তাশরিফের পাশে গিয়ে বসলো, তারপর বলল,
পার্টিতে কি কি হয়েছিল আপনার কোনো কিছুই মনে নেই?
তাশরিফ অবুঝ দৃষ্টি নিক্ষেপ করলো আভার পানে। আভা নরম কণ্ঠে বলল,
ঘুমান, সকালে হয়তো অনেক কিছু অপেক্ষা করছে আমাদের জন্য।
আভার কথায় পূর্ণাঙ্গ অর্থ বুঝতে পারল না তাশরিফ। আভাকে বলল,
কি বলছিস এইসব?
আভা তাশরিফের দিকে এক ধ্যানে তাকালো। মানুষটা কতটা নিষ্পাপ, অথচ তাকে কত বড়ই না অপবাদ দিয়ে দিল।
পার্টিতে কি হয়েছিল আমাকে বলুন শেষের দিকে।
তোকে খুঁজতে খুঁজতে আমি আবারও বাগানে যাচ্ছিলাম, ঠিক তখনই রাহা এসে বলল।
তুমি কি আবাকে খুঁজছো তাসরিফ?
আমি বললাম, হ্যাঁ। তুমি ওকে দেখেছ? রাহা বলল, ক্লাবের পেছনের বেডরুমে তুই জানি কান্না করছিস। আমি গেলাম, তারপর হুট করে লাইটটা অফ হয়ে যায়। ব্যাস, এতটুকুই মনে আছে। এরপর কি হয়েছে তা মনে করতে পারছি না।
আভা তাশরিফের একদম কাছে গেল, গিয়ে নেশালো স্বরে বলল,
আমাকে আজ একটু ভালোবাসেন না ডাক্তার সাহেব? আমার যে আপনাকে আজ বড্ড কাছে টানতে ইচ্ছে করছে।
আভাকে দূরে সরিয়ে দেয় তাশরিফ। উঠে দাঁড়িয়ে বলল,
এইসব কি যা তা বলছিস আভা? অনেক রাত হয়েছে, শুয়ে পড়। আমিও শুয়ে পড়ছি।
কথাটি বলেই তাশরিফ সোফায় গিয়ে শুয়ে পড়ে। সবটা মানিয়ে নেওয়ার সে চেষ্টা করছে ঠিকই, কিন্তু এতটা জলদি আভাকে নিজের সাথে মিশিয়ে নিতে চায় না সে। হয়তো এটা শুধু আভার ভালোর জন্যই। আভা বিছানায় শুয়ে পড়ে, চোখ টলমল করছে পানিতে।
দিনকে দিন তাশরিফের প্রতি সে দুর্বল হয়ে পড়েছে। তাশরিফ ড্রয়িং রুমে যেতে চমকে ওঠে। বাড়ির পরিবেশটা বেশ অন্যরকম। রাহা বসে কান্না করছে। তাশরিফের মা মিসেস নীরা চৌধুরী ছেলেকে দেখে বললেন,
বাবা, আমি জানতাম আমাকে পছন্দ করিস না, তাহলে জলদি ডিভোর্স দিয়ে দে ওকে, আর রাফাকে বিয়ে করে ফেল, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে।
তাশরিফ মায়ের কথায় কিছু বুঝতে পারছে না। রাফসান চৌধুরী স্ত্রীকে ধমক দিয়ে বলল,
তুমি মা হয়েও এটা বিশ্বাস করলে?
আবার নীরব দর্শকের ন্যায় বসে সবকিছু দেখছে। রাহা তাশরিফের সামনে এসে তাশরিফকে জড়িয়ে ধরে বলল,
চলো তাসরিফ, আজই আমরা বিয়ে করে ফেলি, নয়তো আমি এই সমাজে মুখ দেখাতে পারবো না যে।
এইসবের মানে কি রাহা? আমার সাথে এইসব হচ্ছে কি?
কেন, গতকাল রাতে যখন মাতাল হয়ে আমার দেহ উপভোগ করছিলে তখন এইসব ধ্যান কোথায় ছিল?
সাথে সাথে রাহা গালে কষিয়ে একটা থাপ্পড় পড়ে। রাহা গালে হাত দিয়ে তাকায় আভার দিকে, চোখ কঠিন করে বলল,
how dare you, আমাকে মারলি?
তখনই প্রেসের লোকজন বাসায় প্রবেশ করলো। পেছন পেছন আসে ফারাবি। সব নাটকের শুরু যে সে, তা আভা অনেক আগে থেকেই জানতো। প্রেসের একজন লোক তাশরিফের কাছে গিয়ে বলল,
একজন সিনিয়র ফেমাস ডক্টর হয়ে আপনি কিভাবে একটা মেয়ের সম্মান নিয়ে খেলা করতে পারলেন ডক্টর তাসরিফ চৌধুরী? ডক্টররা নাকি নতুন জীবন দান করে, আপনি সেই জায়গায় জীবন নিয়ে কিভাবে খেলা করতে পারলেন? আপনার বিবেক কি বাধা দেয়নি?
সবগুলো কথা তাশরিফের মাথার উপর দিয়ে গেল। তখনই আভা তাশরিফের সামনে গেল, সাংবাদিকদের উদ্দেশ্য করে বলল,
আজ আমি আপনাদের এমন কিছু দেখাবো যা দেখার পর আপনাদের কিছু মেয়ের প্রতি যে সূক্ষ্ম বিশ্বাস তা নিমিষে ভেঙে যাবে।
কি ম্যাম?
ল্যাপটপ ওপেন করলো আভা। গত রাতে সে সিসি ক্যামেরা খুঁজতেই সে ওই ক্লাবে গিয়েছিল। স্পষ্ট সেই ভিডিওতে দেখা যাচ্ছে রাহা জোর করে তাশরিফকে ড্রিঙ্কস করিয়েছে। ইচ্ছে করে তাশরিফের শার্ট খুলে নিজে গিয়ে তাশরিফে জড়িয়ে ধরেছে এবং তাশরিফের হাতে দুটো নিজেই পিঠে নিজে দিয়েছে। সবাই বেশ বিস্ময়ের সাথে দেখছে ভিডিওটি। তখনই আভা রাহার কানে ফিসফিস করে গিয়ে বলল,
কোন সময় কোন মুহূর্তে হাটে হাড়ি ভাঙতে হয় তা মিসেস তশরিফ চৌধুরী ভালো করে জানে মিস রাহা।
রাহার গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ফারাবিকে বেঁধে রেখেছে তাশরিফ। তাশরিফ আভাকে বলল,
আমার মান সম্মান নিয়ে এত বড় খেলা রাহা খেললো, অথচ তুই রাতে আমাকে কিছু জানাসনি? দাঁড় করিয়ে রেখেছিস কেন ওকে? ওকেও বেঁধে ফেলে রাখে এখানে। বাবা, তুমি পুলিশকে কল দাও।
রাফসান চৌধুরী ছেলের কথা শোনার সাথে সাথেই কল করলো পুলিশকে। মিসেস নীরা চৌধুরী রাহার কাছে যেয়ে নিলে রাহা বলল,
আন্টি বিষ।
কিছু বলতে পারল না রাহা। পুনরায় মিসেস নীরা চৌধুরী তার গালে কষিয়ে একটা থাপ্পড় মারল। নীরা চৌধুরী বললেন,
তোকে আমি ভুল জানতাম, তুই এত বাজে মেয়ে তা আমি কল্পনাও করিনি। আমার বাড়ি থেকে আমার ছেলের সর্বনাশ করতে এসেছিস। কাল লাগিনি, তোর জন্য আভাকে আমি এত দূরে রেখেছি এতদিন।
কথাগুলো বলেই আভার দিকে তাকালো নীরা বেগম। আভার কাছে গিয়ে বলল,
আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, ক্ষমা করে দে আমাকে। আমি পায়ের জুতোর জন্য কপালের টিপের মূল্য দেইনি।
মামি কি বলছেন এসব? আপনি আমার মায়ের মতন।
আমি বুঝি তোর মা নই? মামি কাকে ডাকছিস?
আভা জড়িয়ে ধরে নীরা চৌধুরীকে। রাফসান চৌধুরী হাসতে হাসতে বললেন,
দেখলে তো নীরা, আমার ভাগ্নি সেরা।
ওদের কথার মাঝেই ফারাবি বলে উঠল।
আমি তোমাকে ছাড়বো না আভা, তোমার জীবন আমি নরক বানিয়ে ফেলবো, যেমন করে তুমি ফারহাদের জীবন শেষ করে ফেলেছ।
আভা অবাক স্বরে বলল,
ফারহাদ?
তাশরিফ আজ আর হসপিটালে গেল না। ফারাবি আর রাহাকে পুলিশে সকালেই ধরে নিয়ে গেছে। তাশরিফ মাত্রই বাইরে থেকে এসেছে। খুব এমার্জেন্সি কাজে তাকে ঘণ্টাখানেকের জন্য বাইরে যেতে হয়েছিল। এসেই দেখে আভা বেলকনিতে দাঁড়িয়ে আছে। সে ধীর পায়ে আভার কাছে গিয়ে বলল,
কি ভাবছিস?
আভা বলল,
কিছু না তো।
ফারহাদকে?
আভা তাকালো তাশরিফের দিকে, তারপর কি যেন হলো তার, জড়িয়ে ধরে তাশরিফকে কান্না করতে করতে বলল,
আমি যদি জানতাম ফারাবি নিজের বন্ধুর প্রতিশোধ নিতে আমাকে রেখে বিয়ের আসর ছেড়ে চলে গিয়েছে, তাহলে এই গল্পের সমাপ্তি আগেই জেনে যেত।
ফারহাদ ফারাবির বন্ধু।
আভা সরে দাঁড়ায় তাশরিফের থেকে। তারপর রুমে গিয়ে বিছানায় বসলো। তারপর বলল,
শুধু বন্ধু বললে হবে, ভাইয়ের থেকে কোনো দিক দিয়ে কম ছিল না ওরা। ফারহাদ আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু ছেলেটা কিছুটা বখাটে টাইপের থাকায় আমি কখনোই পছন্দ করতাম না। রাস্তাঘাটে আমাকে বিরক্ত করতো। দিন দিন খুব বাজেভাবে সে আমাকে উত্ত্যক্ত করতে শুরু করলো।
একদিন কি?
একদিন কলেজ ক্যাম্পাসে গিয়ে দেখলাম সে বিল্ডিংয়ের ছাদে গিয়ে বলছে, আভা আমার সঙ্গে এই মুহূর্তে তুমি কাজে অফিসে না গেলে আমি এইখান থেকে লাফ দিব। এটা কখনো সম্ভব, একটা ছেলেকে হুট করে বিয়ে করা? আমি তেমন পাত্তা দিইনি বিষয়টাকে, ভেবেছিলাম ফান করছে, কিন্তু সে সত্যি সত্যি সেদিন লাফ দিয়েছিল।
তারপর?
আভা এক পলক তাশরিফের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
তারপর হসপিটালে নিয়ে যাওয়ার পরেও শেষ রক্ষা হয়নি। খুব বাজে অবস্থা ছিল বলে ওকে বাঁচানো সম্ভব হয়নি।
তাশরিফ আভার দুই গালে হাত রাখলো। আভা একটু কেঁপে উঠল। তাশরিফ বলল,
এতে তোর কোনো দোষ ছিল না আভা, ফারাবি ভুল করতে যাচ্ছিল। এখন ওসব নিয়ে ভাবিস না, এই চ্যাপ্টার এইখানেই বন্ধ করে দে।
আভা, আর একটা মাছ দিই।
সবাই খেতে বসেছে। নীরা চৌধুরী ঠিক তখনই আভাকে কথাটা বলল। আভা বলল,
না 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 মা, এটাই খেতে পারছি না।
রাফসান চৌধুরী বলল।
খেয়ে নে মা, খেয়ে নে। তোর মামির মনটা এখন ভালো হয়েছে, আবার কখন কি হয়ে যায় বলা তো যায় না, মানুষের মন বলে কথা।
বাবা আমার মা বলে কথা, মন ভালো সবসময় থাকবে। মধ্য দিয়ে মা আমার আর আভার বিয়েটা মেনে নিতে পারেনি বলেই এমন হয়েছে।
তা নীরা আবার বড় করে তোমার মন মতো করে বিয়ে করাবে নাকি ছেলেকে?
নীরা চৌধুরী অভিমানী স্বরে বলল।
আমার কথা কেউ কি শোনে?
তোমার মনের ইচ্ছা পূরণ করবো নীরা কয়েকদিন পর। আপাতত ব্যাগ ট্যাগ গুছিয়ে নাও আর তাশরিফ হসপিটাল থেকে ছুটি নিয়ে নে।
কেন বাবা?
রাত্রির বিয়ে ঠিক হয়েছে।
কি?
অবাক হয়ে বেশ উচ্চ স্বরেই কি শব্দটা উচ্চারণ করল আভা। রাফসান চৌধুরী হাসতে হাসতে বলল,
হ্যাঁ, সকালেই তোদেরকে জানাতাম, কিন্তু যা গেল বলার সুযোগই পাইনি।
রাত্রি আপু তো এখন বিয়ে করতে চায়নি মামা।
বিয়েতে রাত্রি মত দিয়েছে বলেই তো ঠিক হয়েছে।
তাশরিফ ল্যাপটপে কাজ করছে সোফায় বসে, আবার ফোনের কথা বলছে রাত্রির সাথে। ওপাশ থেকে রাত্রি বলল।
কখন আসছিস আভা?
আগামীকাল আসছি আপু। তা কিভাবে কিভাবে রাজি হলে বলো তো?
ওপাশ থেকে রাত্রি লাজুক হেসে বলল।
মনের মানুষ পেয়েছি তাই।
তলে তলে এইসব চলছিল তাহলে?
2 দিনের পরিচয় বিয়ে পাবো।
আভা অবাক হয়ে বলল।
মাত্র 2 দিন।
তোকে আসলে সব বলবো। ঘুমিয়ে পড় জলদি, সকাল সকাল উঠতে হবে।
আভা কল কেটে শুয়ে পড়ল বিছানায়। তাশরিফের দিকে এক ধ্যানে তাকিয়ে কিছুক্ষণ দেখল তাশরিফকে। কখন যে ঘুমিয়ে পড়ল টের পায়নি সে। সকালে ঘুম থেকে উঠে ভূত দেখার মতো চমকে উঠল আভা। চিৎকার করে লাফিয়ে বিছানা থেকে নেমে পড়ে সে। তাশরিফ ঘুমু ঘুমু চোখে তাকিয়ে বলল।
চিৎকার দিচ্ছিস কেন?
আপনি এখানে কি করছেন বিছানায়?
আমার বিছানায় আমি থাকবো না তো কি তোর আত্মা থাকবে?
আরে তাশরিফ ভাই, বুঝতে পারছেন? ডক্টর তাশরিফ চৌধুরী আমার সাথে একই বিছানায়।
আমার বউয়ের সাথে আমি থাকবো না? আজব কথাবার্তা বলিস তুই আভা।
আভা গোসল সেরে এসেছে, সে এখন সাজবে, এতদিন পর বাড়িতে যাবে সে, এইটা ভাবতেই আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে। তাদের চেয়েও বেশি এক্সাইটেড রাত্রি Love Story শুনতে। রাত্রি শাড়ি খুলে নতুন শাড়ি পরেছে যাবে এমন সময় তাশরিফ বেলকুনি থেকে রুমে আসে। আচমকা তাশরিফকে দেখে হতবাক হয়ে যায় আভা। তাশরিফ রুমে ছিল না ভেবেই সে সম্পূর্ণভাবে শাড়ি খুলেছিল। আহ চিৎকার করে উঠতেই তাশরিফ আভার মুখ চেপে ধরে।